সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল online_class_academy পক্ষ থেকে। আজকের ভিডিওটি মূলত হচ্ছে এসএসসি পরীক্ষায় এবার যারা ফেল করেছেন অথবা আশানুরূপ ফলাফল করতে পারেননি তাদের জন্য, আর যারা পাশ করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যারা ভালো রেজাল্ট করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তো চলুন আজকে আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে একটু বলতে হয় যে যারা আজকে কিন্তু এই বছরের রেজাল্ট কিন্তু মোটামুটি আশানুরূপ হয়নি, অনেকের আশানুরূপ হয়নি। তার জন্য সরকার কিছু কারণও বলে দিয়েছে যে খাতা যখন মূল্যায়ন করা হয়েছে তখন একটু কড়াকড়ির বিষয় ছিল, কোনো গ্রেস নাম্বার দেওয়া হয় নাই, অর্থাৎ 79 79 রেখে দিয়েছে। এবং আরও যেটা বলেছে সেটা হচ্ছে যে ম্যাথমেটিক্সে অনেকেই দুর্বল, সে ম্যাথমেটিক্সে কিন্তু প্রচুর পরিমাণে ফেল করেছে। তো যারা ফেল করেছে অথবা যারা মনে করেন যে আপনার রেজাল্টটা হয়তো আপনার এ প্লাস পাওয়ার কথা ছিল, আপনাকে এ প্লাস দেয়নি অথবা খাতার মূল্যায়ন হয়নি ঠিক মতো, তাদের জন্য কিন্তু প্রত্যেকটা বোর্ড কিন্তু একটা সুযোগ তৈরি করে রেখেছে। সেই সুযোগটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ, অর্থাৎ হচ্ছে খাতা পুনর্নিরীক্ষণ। এই বোর্ড চ্যালেঞ্জ মূলত করলে যে আপনার রেজাল্টটা একদম চেঞ্জ হয়ে যাবে তা কিন্তু না। বোর্ড চ্যালেঞ্জ করলে আপনার রেজাল্ট পরিবর্তিত হইতে পারে, আবার নাও হইতে পারে। এটা পুরোপুরি নির্ভর করবে হচ্ছে আপনার কনফিডেন্সের উপর। আপনি যদি মনে করেন যে আপনি অবশ্যই অবশ্যই পাশ করবেন, তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। আর আপনার যদি মনে হয় যে না, আপনি এরকমই পরীক্ষা দিয়েছেন, তাহলে বোর্ড চ্যালেঞ্জ করার আমার যেটা মনে হয় যে বোর্ড চ্যালেঞ্জ করার প্রয়োজন নাই। তবে বোর্ড চ্যালেঞ্জ করলে কারো রেজাল্ট কমে এইরকম কোনো নজির কিন্তু নাই। অনেক ক্ষেত্রে দেখা যায় বোর্ড চ্যালেঞ্জ করলে বেশিরভাগ ক্ষেত্রেই রেজাল্ট পরিবর্তন হয়ে যায়। তবে সবার ক্ষেত্রে কিন্তু হবে না, তবে অনেক ক্ষেত্রেই হয়, বেশিরভাগ ক্ষেত্রে রেজাল্টটা পরিবর্তন হয়ে যায়। তো চলুন আমরা একটু দেখি যে আসলে বোর্ড চ্যালেঞ্জ কি এবং কেন করব। আজকে মূলত আমরা একটু দেখব যে এই বোর্ড চ্যালেঞ্জটা আসলে কিভাবে করা হয় এবং কেন করব, আর এই করার প্রসেসটা কি, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এছাড়াও বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা তার কিছু নমুনাও আমরা কিন্তু দেখব। বোর্ড চ্যালেঞ্জ কি, এটা আমরা কেন করব? বোর্ড চ্যালেঞ্জ মানে হচ্ছে আপনার খাতা আবার ভালোভাবে দেখা। আপনি যদি মনে করেন যে আপনি ভালো লিখেছেন কিন্তু কম নম্বর পেয়েছেন বা ফেল করেছেন, তাহলে কিন্তু আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। খাতায় কি ধরনের ভুল হলে এই ধরনের চ্যালেঞ্জগুলো করতে পারেন সেটাকে আমরা তিন ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে যে নম্বর যোগে ভুল হতে পারে, অথবা আপনার খাতা যখন মূল্যায়ন করেছে যে কোনো একটা পৃষ্ঠা হয়তো বা বাদ পড়েছে, এরকম আপনার মনে হতে পারে। আর প্রশ্নের উত্তর দেখেই নাই, হয়তো একটা প্রশ্ন আপনি লিখেছেন সেই প্রশ্নের উত্তরটা হয়তো দেখেই নাই, তো এরকম কিন্তু হইতে পারে। এবং আপনি যখন বোর্ড চ্যালেঞ্জ করবেন তখন কিন্তু এই সকল কারণগুলোই কিন্তু তারা দেখবে এবং খাতাটা পুনর্নিরীক্ষণ করবে। বোর্ড চ্যালেঞ্জের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, চ্যালেঞ্জ করলেই কি রেজাল্ট পরিবর্তন হবে? আমি কিন্তু আগেই বলেছি যে না, 100% গ্যারান্টি নেই। তবে অনেক সময় পাস হয়ে যায় বা রেজাল্ট রেজাল্ট যা ছিল হয়তো আপনি এ প্লাস পান নাই 1-2 এর জন্য একটা সাবজেক্টে, সেটা হয়তো আপনি পেয়ে যেতে পারেন। তারপর হচ্ছে রেজাল্ট কমে যাবে কি না, এরকম কোনো নজির নাই যে রেজাল্ট কমে যাবে। আমরা অনেক বছর ধরে এটা করে আসছি এবং আমাদের যেটা অভিজ্ঞতা বলে সেটা হচ্ছে কোনো সময় রেজাল্ট কমবে না। আপনার যদি পরিবর্তন না হয় তাহলে যে রেজাল্টটা আছে সেই রেজাল্টটাই কিন্তু থেকে যাবে। তো চ্যালেঞ্জ করতে আপনার যা যা লাগবে, একটা টেলিটক সিম লাগবে, প্রতি বিষয়ের জন্য 100 টাকা চার্জ কিন্তু নির্ধারণ করা হয়েছে, প্রতি বিষয়ের জন্য 150 টাকা চার্জ নির্ধারণ করা হয়েছে। আমাদের রাজশাহী বোর্ডের জন্য এটা করা হয়েছে, প্রত্যেকটা বোর্ডের জন্য কিন্তু এরকমই করা হয়েছে। SMS charge হচ্ছে 10 থেকে 20 টাকা, বেশি রিচার্জ, অর্থাৎ আপনি 101 সাবজেক্টে যদি করেন তাহলে অবশ্যই আপনাকে 160 থেকে 70 টাকা আপনার ব্যালেন্সে রাখতে হবে। তাছাড়া কিন্তু আপনার ওই SMS চার্জটা যদি না থাকে তাহলে কিন্তু আপনার চ্যালেঞ্জটা হবে না। সব বিষয়ের জন্য টোটাল টাকার হিসাব মিলিয়ে মোবাইলে রিচার্জ করবেন। এখানে কিন্তু মোবাইলে বিকাশ, রকেট বা অন্য কোনো মাধ্যমই হবে না, টেলিটক সিমে আপনাকে সেটা রিচার্জ রাখতে হবে। তো চ্যালেঞ্জ করার ধাপ, এই চ্যালেঞ্জগুলো আমরা কিভাবে করতে পারি? তো মূলত চ্যালেঞ্জ করার ধাপ অনলাইন বেস কিন্তু রাখে নাই, আপনাকে চ্যালেঞ্জটা করতে হবে মূলত SMS এর মাধ্যমে। আবেদন SMS এর মাধ্যমে পাঠানো হবে। SMS এর ফরম্যাটটা হচ্ছে আপনার যে কোনো বোর্ডেরই হন না কেন, সেই বোর্ডের ফরম্যাটটা হচ্ছে প্রথমে লিখবেন, আপনি হচ্ছে মোবাইলে যাবেন, মোবাইলে গিয়ে মোবাইলে মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন RSC, তারপর একটা স্পেস দেবেন, বোর্ডের 3 অক্ষর, একটা স্পেস, তারপর রোল নাম্বার, স্পেস, বিষয় কোড। যেমন এইখানে ঢাকা বোর্ডের একটা উদাহরণ দেওয়া হয়েছে, RSC space দেওয়া হয়েছে, ঢাকা বোর্ডের 3 অক্ষর DHA, তারপর হচ্ছে রোল নাম্বারটা দেওয়া হয়েছে। তারপরে এখানে যে কয়টা বিষয় আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে চান প্রত্যেকটা বিষয় একটা স্পেস দেবেন, দিয়ে একটা বিষয় লিখবেন, কমা দেবেন, অন্যান্য বিষয় লিখবেন। আর যদি একটা বিষয় হয় তাহলে এই পর্যন্ত লিখে আপনি 16222 এই নাম্বারে সেন্ড করে দেবেন। আর যদি অনেকগুলো বিষয় হয় একটা SMS এর মাধ্যমে কিন্তু করতে পারেন। এই বিষয় কোডগুলো আপনি কমা দিয়ে কমা দিয়ে লিখবেন। এটা প্রথম মেসেজ। প্রথম মেসেজটা এই 16222-তে পাঠানোর পরে আপনাকে একটা রিপ্লাই মেসেজ দেবে। সেই রিপ্লাই মেসেজে আপনার নাম, পিন নম্বর এবং কত টাকা কাটা হবে সব দেখাবে। আপনার নাম কিন্তু দেখাবে, পিন নাম্বার দেখাবে এবং কত টাকা কাটা হবে সেটা দেখাবে। অ্যান্ড কনফার্মেশন মেসেজ পাঠানোর পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওখানে যেহেতু আপনার পিন নাম্বারটা পাঠানো হয়েছে সেজন্য আপনার মোবাইলে আবার মেসেজ অপশনে যাবেন, যে লিখবেন RSC, space দিবেন, স্পেস দিয়ে ES, ES দেওয়ার পরে স্পেস, তারপর হচ্ছে পিন, এই পিনটা দেবেন। অর্থাৎ আপনার যে পিনটা আসবে SMS এর মাধ্যমে যে পিনটা আপনার মোবাইলে দেবে সেই পিনটা দেবেন, তারপরে স্পেস দেবেন, আপনার একটা কন্ট্যাক্ট মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ওই 16222 যে নাম্বারটা আছে সেই নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবেন, বাস আপনার কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা হয়ে যাবে। তো বোর্ড চ্যালেঞ্জ করতে কারো যদি কোনো প্রবলেম হয় আমার স্ক্রিনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, কেউ যদি আমার মাধ্যমে করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যে বোর্ড ফিটা আছে, বোর্ড ফির সাথে আপনাকে অবশ্যই আরও 100 টাকা সার্ভিস চার্জ দিতে হবে। যদি কেউ মনে করেন তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো। তো এই সম্পর্কে আরও কিছু টিপস আছে। টিপস হচ্ছে একাধিক বিষয়ের জন্য আবেদন করতে চাইলে অবশ্যই কমা দিয়ে লিখবেন। এই যে এখানে যেটা বলা হয়েছে, আমি যেটা আপনাদের এখানে দেখছি, কমা দিয়ে বিষয় কোডগুলো লিখতে হবে। আর হচ্ছে বিষয় কোড মার্কশিটই পাবেন। আপনার যে মার্কশিট আছে সেই মার্কশিটে কিন্তু আপনার বিষয় কোডটা পাবেন। ভুল থাকলে ইনশাল্লাহ রেজাল্ট পরিবর্তন হবেই। যদি আপনার ভুল থাকে তাহলে রেজাল্ট পরিবর্তন হবেই। এখন রেজাল্ট পরিবর্তন হবে কিনা তার কিছু প্রুফ যদি আমি আপনাদের দেখাই, দেখুন এখানে আমি কিছু প্রুফ তৈরি করে রেখেছি। এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2024-এর যে রেজাল্ট, রাজশাহী বোর্ডের রেজাল্টটা যদি আমি দেখি, এটা হচ্ছে দিনাজপুর বোর্ড। দিনাজপুর বোর্ডের রেজাল্টটা দেখেন, দেখুন এটা হচ্ছে 2024-এর রেজাল্ট। তাহলে আমরা যদি দেখি, এই যে দেখুন রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা। হ্যাঁ, অবশ্যই পরিবর্তন হয়েছে, ম্যাক্সিমামগুলো পরিবর্তন হয়েছে। এ ছিল এ প্লাস হয়ে গেছে, এ ছিল এ প্লাস হয়ে গেছে, এ ছিল এ প্লাস হয়ে গেছে। দেখুন ম্যাক্সিমামগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে, অনেক পৃষ্ঠা অনেকগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এ মাইনাস ছিল এ হয়ে গেছে, এ মাইনাস ছিল এ হয়ে গেছে। তারপরে হ্যাঁ, এই ম্যাক্সিমামগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আমরা যদি অন্য একটা বোর্ডে দেখি, দেখুন এটা হচ্ছে রাজশাহী বোর্ড। রাজশাহী বোর্ডের ক্ষেত্রে যদি আমরা দেখি, এই দেখুন সি ছিল বি হয়ে গেছে, এ ছিল এ প্লাস হয়ে গেছে। এরকম অনেকগুলো পেজ আছে, প্রায় চারটা পেজ ম্যাক্সিমামগুলো কিন্তু বেড়ে গেছে, কমে নাই কিন্তু। 4.83 আসছিল, দেখুন 4.83 আসলে এখানে কিন্তু 5.00 হয়ে গেছে। তো সবগুলোই কিন্তু এরকম পরিবর্তন হয়ে গেছে। আমরা যদি আরেকটা রেজাল্ট দেখি, এটা হচ্ছে আপনার বোর্ড অফ সেকেন্ডারি ঢাকা। এই দেখুন এ থেকে এ প্লাস হয়ে গেছে। এটা হচ্ছে রিসলভিয়াস না প্রিভিয়াস রেজাল্ট, আর এটা হচ্ছে কারেন্ট যে গ্রেডটা সেই গ্রেডটা। দেখুন সবগুলোই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এখানে পরিবর্তন হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, যদিও জাতীয় বিশ্ববিদ্যালয়ে কম হয়, কিন্তু এসএসসির ক্ষেত্রে এইচএসসির ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই নির্ভুলভাবে যদি আপনি এই অ্যাপ্লিকেশনটা করতে পারেন, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জটা করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু পরিবর্তনটা তারা করে দেয়, অবশ্যই আপনি হয়তো আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা পেতে পারেন। তো যাই হোক, আমি তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, যদি আমার মাধ্যমে আপনারা করতে চান তাহলে অবশ্যই সেখানে যোগাযোগ করবেন। আর আপনারা যদি নিজেরাও এটা করতে পারেন, খুবই সোজা, SMS এর মাধ্যমে। SMS এর মাধ্যমে যদি টেলিটক সিম থাকে তাহলে কিন্তু আপনারা এটা নিজেও করতে পারেন। তো এইভাবে আমি হ্যাঁ, তো এরকম তিনটা বোর্ডের আমি দেখেছি, তো সবগুলো বোর্ডের কিন্তু সেম কাহিনী, সবগুলো বোর্ড সেম কাহিনী। এইভাবে কিন্তু রেজাল্টগুলো তারা মূল্যায়ন করে থাকে এবং রেজাল্টগুলো কিন্তু পরিবর্তন হয়। সুতরাং এখানে সুযোগ আছে, যেহেতু সুযোগ আছে এবং সার্ভিস চার্জ কম, তাহলে অবশ্যই আপনাকে সুযোগটা ব্যবহার করা। দেখুন বোর্ড চ্যালেঞ্জের তারিখ কিন্তু সবগুলো বোর্ড কিন্তু দিয়ে দিয়েছে, সম্ভবত 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত এই বোর্ড চ্যালেঞ্জটা আপনি কিন্তু করতে পারবেন। আর এছাড়াও এসএসসি, তারপর বোর্ড চ্যালেঞ্জ এবং কলেজ ভর্তি সংক্রান্ত সকল আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু আপনি পাবেন। তো এই চ্যানেলে অবশ্যই আপনারা যুক্ত থাকবেন এবং আপডেট যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। আর সবার জন্য শুভকামনা রইল, যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করবেন আশা করি আপনাদের রেজাল্টটা পরিবর্তন হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।